সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কাউকে গায়ের রং দেননি, কিন্তু মায়া ভরা চেহারা দিয়েছেন। কাউকে মেঘের মতো ঘন কালো চুল দেননি, কিন্তু হরিণের মতো টানা টানা মায়াবী চোখ দুটো দিয়েছেন। কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। কাউকে টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। কাউকে কিছুই দেননি, কিন্তু সুন্দর একটা মন মানসিকতা দিয়েছেন। কাউকে দিয়েছেন অগাধ ধৈর্য, আবার কাউকে দিয়েছেন অগাধ দুঃখ নিয়ে যা সব পরিস্থিতি হাসি মুখে মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছু না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না, কাউকে নিরাশ করেন না। একদিক না একদিক দিয়ে পূর্ণ করে দেন। আপনি যেমনই হন না কেন, আফসোস করবেন না। অবশ্যই রবের প্রতি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করুন।